মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলা নির্বাচন নিয়ে চলছে বিভিন্ন প্রচার প্রচারণা। প্রার্থীরা উঠান বৈঠক, পথসভা এবং মিটিং মিছিল চালিয়ে যাচ্ছেন।
দীর্ঘদিন আমি রাজপথে আছি। আমি বালুচর ইউনিয়নের সাবেক তিন তিনবারের নির্বাচিত চেয়ারম্যান। আমি একাধারে উনিশ বছর বালুচর ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। বালুচর ইউনিয়নে যেখানে নদী নালা পরিবেষ্টিত একটা ইউনিয়ন ছিল, যেখানে নৌকার মাধ্যম ছাড়া যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, এখন সে বালুচর ইউনিয়নে প্রত্যেকটা ঘরে ঘরে গাড়ি নিয়ে ঢুকতে পারে, এই অবস্থা বালুচর ইউনিয়নের। আপনারা দেখছেন যে জননেত্রী শেখ হাসিনা এই ডিজিটাল বাংলাদেশকে কীভাবে রূপান্তরিত করছে। সেই ক্ষেত্রে আমরাও চাই এই সিরাজদিখান উপজেলাকে একটা ডিজিটাল রূপান্তরিত ডিজিটাল উপজেলা হিসেবে রূপান্তরিত করতে। কারণ আমি এই উপজেলার সাথে দীর্ঘ পঁয়ত্রিশ বছর রাজনীতির সাথে জড়িত। পঁয়ত্রিশ বছরে আমি এই চোদ্দোটা ইউনিয়নের এমন কোনো জায়গা নাই, এমন কোনো এলাকা নাই যেখানে আমার পদার্পণ নাই। এবং আমি থানা আওয়ামী লীগের বিভিন্ন পদে আজ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ পদে আসীন আছি এবং দুই হাজার একুশ সালে সম্মেলনের মাধ্যমে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। যেহেতু সাধারণ সম্পাদক আমি এবং দলের সভাপতি এমপি হয়েছে, সাধারণ জনগণের একটা প্রত্যাশা ছিল এবং আমাদের নিজেদের একটা ডিজায়ার ছিল যে এই উপজেলা পদটা আমার জন্যই প্রাপ্য এবং আমি এটার পদের মালিক এবং আমি এই পদটা নির্বাচন করব। কিন্তু যে কোনো কারণে অজানা এক অজানা এবং অজানা এক কারণে, স্বার্থসিদ্ধির কারণে সেই পদটা আমাদের এলাকার কাউকে না দিয়ে লৌহজংয়ের এক লোকের কাছে জিম্মি করা হয়েছে, যেটা এই এলাকার জনগণ সহজভাবে মেনে নিতে পারে নাই, এখনও মানতে পারতেছে না। এটা আপামর জনসাধারণ সহ শুধু মুন্সিগঞ্জ জেলা না, সারা বাংলাদেশের ভিতরে একটা টপিক্স হিসাবে আছে এবং দলের সভানেত্রী সহ সবাই এবার অবগত আছে। তো সুতরাং আমি মনে করি এই এলাকার জনগণ এই এলাকাকে ভালোবাসে, এই মাটিকে ভালোবাসে, এই এলাকার জনগণ কখনো ভুল করবে না। এই এলাকার জনগণ আমাকে ভালোবাসে, আমি দীর্ঘদিন তাদের সাথে রাজনীতিতে জড়িত আছি। এই এলাকার চোদ্দোটা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নে আমার ঘাম ঝরা শরীর নিয়ে আমি হাজির হয়েছি। প্রত্যেকটা ইউনিয়নে আমার শরীরের ঘাম মাটির সাথে মিশে আছে এবং প্রত্যেকটা নেতাকর্মীর সাথে আমার মনের সুসম্পর্ক আছে। কিন্তু অনেক নেতাকর্মী এমপি সাহেবের প্রেশারে, এমপি সাহেবের রোষানলে পড়ে এবং এমপি সাহেবের বিভিন্ন মানে চাপের কারণে তারা এখন চুপচাপ বসে আছে। আমি আশাবাদী যে দলের নেতাকর্মীকে আমাকে কখনো বলতে পারবো না, কারণ দলের নেতাকর্মীর সমস্ত লোকের সাথে আমার সুসম্পর্ক আছে। তো সুতরাং আমি মনে করি দলের নেতাকর্মীরা যথাসময়ে তাদের উপরে অর্পিত দায়িত্বটা সঠিকভাবে পালন করবে ইনশাল্লাহ। আমরা চাই এই সিরাজদিখান উপজেলায় একটা সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষভাবে একটা নির্বাচন হোক, সে যেই হোক, জনগণ যাকে গ্রহণ করে সে এই এলাকার জনপ্রতিনিধি হবে এবং এই এলাকার জনগণের সাথে মিলেমিশে কাজ করবে। কিন্তু আমরা মনে করেছিলাম যে জননেত্রী শেখ হাসিনা যেহেতু নির্দেশ দিয়েছেন, দলের জননেতা আমাদের দলের সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের যেহেতু নির্দেশনা দিয়েছেন যে কোনো এমপি বা মন্ত্রী স্থানীয় এই সরকারের নির্বাচনে, এই উপজেলা নির্বাচনে কাউকে কোনো সমর্থন দিতে পারবে না। কিন্তু আমি তো আপনাকে আগেই বলেছি যে স্বার্থের কারণে অনেক কিছুই মানুষ করে, স্বার্থের কারণে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, এটাও ঠিক সেভাবেই হয়েছে। কিন্তু এটা জনগণ ভালোভাবে নেয় নাই, দলের নেতাকর্মী ভালোভাবে নেয় নাই, সাধারণ জনগণ এটা ভালোভাবে নেয় নাই। আমি আশা করি জনগণ তাদের সঠিক জবাবটাই দিবে এবং জনগণ তাদের সঠিকভাবেই মূল্যায়ন করবে। কারণ আমরা রাজপথে ছিলাম দীর্ঘদিন, আসি এবং ভবিষ্যতে থাকবো। আজকে যারা এমপির প্রার্থী বলে ঘোষণা দেয় বা এমপির প্রার্থীর নাম বেঁচে খায়, তারা কোনোদিন এই এলাকার রাজনীতির সাথে জড়িত ছিল না, কোনোদিন আসেও নাই। তার বাড়ির লৌহজংয়ে, সে লৌহজং থেকে এককভাবে একটা ভোটের মালিক হয়ে এখানে আসছে এবং এটা সে যেভাবে ম্যানেজ করে এমপির সাথে এই এই সমর্থনটা নিয়ে সে নির্বাচন করতেছে। তো জনগণ তার এমপির সমর্থনে বা এমপির প্রেসারে বা এম এম লৌহজং, উনি একটা ভোটের মালিক, ওনার ফ্যামিলির সমস্ত ভোটার হলো লৌহজংয়ে, শুধু একটা ভোটের মালিক উনি এই সিরাজদিখানে, তাও দুই বছর আগে ভোটার হয়েছে।
আলাদ মির্জা ওনার বাড়ি লৌহজং।
তা আমরা আশাবাদী যে এলাকার জনগণ যেহেতু ওনাকে কখনো দেখে নাই, কোনোদিন চিনে না, জানে না, সেই হিসাবে এলাকার জনগণ তাকে ওইভাবে মেনে নেবে না। কিন্তু এমপির হুমকি ধমকি বা এমপির প্রেশারে পড়ে কত পার্সেন্ট লোক তাকে ভোট দিবে সেটা আগাম বলা খুব কঠিন। আশা করি ইনশাল্লাহ এদেশের জনগণ, এই সিরাজদিখান উপজেলার আপামর জনসাধারণ অনেক শিক্ষিত লোক, তাদের তারা এই সভ্যতা জনপদের জনগণ, তারা এই মাটির জনগণ, তারা এই মাটির সম্মান রাখবে এবং এই মাটিকে তারা ভালোবাসে। সুতরাং এই এলাকার জনগণ যাকে দীর্ঘদিন দেখেছে, যিনি যা যিনি তাদের সাথে চলাফেরা করেছেন, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন, সেই ধরনের এক সেই কারণেই ওনারা আমাকে বেছে নেবেন এবং আমি ইনশাল্লাহ আশাবাদী যে এই এলাকায় জনগণ সঠিকভাবে ভোট প্রয়োগ করতে পারলে ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট আশাবাদী, এটা আমি বিশ্বাস করি।
সিরাজদিখানের উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে স্থানীয় বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
আমি মতি ভাই চল্লিশ বছর ধরে রাজনীতি করি। আরে এই পক্ষে এই
আমাদের প্রধান আকর্ষণ আলহাজ আবু বক্কর সাহেব, উনি আজকে যে উদ্দেশ্যে আমরা উপস্থিত হয়েছি আপনাদেরকে আবার স্মরণ করছি যে।
এখানকার মুক্তিযোদ্ধাদের জানাচ্ছেন তাদের নিজস্ব মতামত। তারা বলছেন যে এখানকার নির্বাচন আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক এখানকার দলীয় নেতাকর্মীরা করছেন না।
হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা এই নির্বাচনে, এর আগের সংসদ নির্বাচন আপনারা লক্ষ্য করেছেন সে কিভাবে করেছে, এবারও এখন এই জনগণ যেন সুষ্ঠু এবং নির্ভয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে পারে সেই ব্যবস্থা নিয়েছে। আমরা টঙ্গিবাড়ি এই সামনে দেখলাম টঙ্গিবাড়ি এবং লৌহজং কীভাবে নির্বাচনটা করলো, এত সুন্দর সুষ্ঠু নির্বাচন। আমার বয়স চুয়াত্তর চলছে, এই বয়স আর এরকম দেখি নাই। আশা করি যতগুলো আরও বাকি আছে সেইভাবেই নির্বাচনটা হবে। তবে আমরা খুবই দুঃখিত, আমাদের এমপি মহোদয় যে কাজটি করেছেন, জননেত্রী শেখ হাসিনা বারবার বলতেছে কোনো এমপি মন্ত্রী কাকে সমর্থন দিতে পারবে না, কিন্তু সে সব উপেক্ষা করে কেন এই কাজটি করতেছে? আমাদের সিরাজদিখান আওয়ামী লীগের তিনটা ভাগে বিভক্ত করে দিলেন, এটা কখনো আমরা আশা করি নাই। ইনশাআল্লাহ আবু বকর সাহেব, আমার বিশ্বাস উপরে আল্লাহ আছে, আল্লাহকে হাজির নাজির বলতে পারি, একটা পবিত্র লোক, এই সন্ধ্যার সময় বলবো তার পাঞ্জাবিতে কোনো দাগ নাই, সে হাজার হাজার ভোট বেশি পেয়ে সে নির্বাচিত হবে এবং উনত্রিশ তারিখে সন্ধ্যার পরে জয়ের মালা। এই।